তাকে খুন করার চেষ্টা করেছিল লরেন্স বিষ্ণোই গ্যাং। অবশেষে নিজের অ্যাপার্টমেন্টে গুলি চালানোর ঘটনা নিয়ে মুখ খুললেন বলিউডের ভাইজান সলমান খান। পুলিশের সামনে এই নিয়ে বয়ান রেকর্ড করেছেন তিনি। চলতি বছরের চোদ্দই এপ্রিল সলমান খানের অ্যাপার্টমেন্টের গ্যালাক্সির সামনে হঠাৎই গুলিবর্ষণের ঘটনা ঘটে। পরে সোশ্যাল মিডিয়ায় পোস্টের ঘটনার দায় স্বীকার করে মুম্বাইয়ের কুখ্যাত বিষ্ণোই গ্যাং জানায়, যদি সলমান নিজে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করে তাহলেই তারা ক্ষমা করার কথা ভেবে দেখতে পারে।
আমায় শেষ করতে চেয়েছিল। বাড়িতে গুলিকাণ্ডে অবশেষে মুখ খুললেন সলমান খান, করলেন বয়ান রেকর্ড। তাকে খুন করার চেষ্টা করেছিল লরেন্স বিষ্ণোই গ্যাং। অবশেষে নিজের অ্যাপার্টমেন্টে গুলি চালানোর ঘটনা নিয়ে মুখ খুললেন বলিউডের ভাইজান সলমান খান। পুলিশের সামনে এ নিয়ে বয়ানও রেকর্ড করেছেন তিনি। চলতি বছরে গত চোদ্দই এপ্রিল সলমান খানের অ্যাপার্টমেন্ট গ্যালাক্সির সামনে হঠাৎই গুলি বর্ষণের ঘটনা ঘটে। পরে সোশ্যাল মিডিয়ার পোস্টে ঘটনার দায় স্বীকার করে মুম্বইয়ের কুখ্যাত বিষ্ণোই গ্যাং। জানায়, যদি সলমান নিজে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করে তাহলে তারা ক্ষমা করার কথা ভেবে দেখতে পারে। এরপরেই ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার করেন তদন্তকারীরা। গ্রেপ্তার হয় বছর চব্বিশের ভিকি গুপ্তা এবং একুশ বছর বয়সী সাগর পল। দুজনকেই সে সময় তুলে দেওয়া হয়েছিল মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের হাতে। তারপর এপ্রিল মাসেই আবার পাঞ্জাব থেকে গ্রেপ্তার হয় গ্যাংয়ের সদস্য সোনু কুমার বিষ্ণোই ও অনুজ থাপন। এবার এই গোটা ঘটনা নিয়ে সলমান খানের বয়ান প্রসঙ্গ এলো সামনে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের অ্যান্টি এক্সটর্শন সেলের কাছে দেওয়া জবানবন্দিতে সলমান খান বলেছেন, আমি একটা বাজি ফাটানোর মতো আওয়াজ পেয়েছিলাম। তারপর ভোর চারটে পঞ্চান্ন মিনিটে পুলিশ দেহরক্ষী জানালেন, দুটো লোক গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের দোতলার বারান্দা লক্ষ্য করে বন্দুক দিয়ে গুলি চালিয়েছে। এই ঘটনার আগেও আমায় আর আমার পরিবারকে টার্গেট করা হয়েছে। পরে জানতে পারলাম বিষ্ণোই গ্যাং এই ঘটনার দায় স্বীকার করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। তাই মনে হয় বিষ্ণোই গ্যাংই গুলিটা চালিয়েছিল।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।